বাস্তব জীবনে ভালো মানুষ হও, সামাজিক যোগাযোগ মাধ্যমে নয়। বেইমান মানুষ কখনোই কান্না করে না, আর স্বার্থপর মানুষ কখনোই স্মৃতি মনে রাখে না। প্রেম এবং বন্ধুত্ব দুটোই ভালোবাসা ছাড়া হয় না, কিন্তু প্রেম যতই গভীরে যায় মানুষ ততই কষ্ট পায়, আর বন্ধুত্ব যতই গভীরে যায় মানুষ ততই আনন্দ পায়। যে মানুষটা টাকাকে সবচেয়ে বেশি ভালোবাসে এবং টাকার জন্য যে কোনো কাজ করতে পারে, সেই মানুষটার কাছ থেকে নিজেকে সবসময় দূরে রাখাই ভালো। সময়ের ব্যবধানে সব দুঃসম্পর্কই একদিন সুসম্পর্কে রূপ নেয়, কিন্তু চালাকি আর বেইমানি করে কাউকে ঠকিয়ে সম্পর্ক ভাঙলে তা মরে গেলেও জোড়া লাগানো যায় না। মিথ্যা আড়াল করলে মিথ্যা লুকায়, সত্য নয়। ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়, ঘৃণা নয়। দান করলে বড়লোক হওয়া যায়, গরিব নয়। জীবনে পারফেক্ট মানুষ থাকার চেয়ে মানসিক শান্তি দেবে এমন মানুষ থাকাটা বেশি প্রয়োজন। বাবাকে কখনো অবজ্ঞা করো না, বাবা যতই গরিব হোক না কেন, বাবার মতো শক্ত হাত পৃথিবীতে কারোর নেই। জীবনে এমন একটা দিন অবশ্যই আসবে যেদিন তোমাকে অবহেলা করা মানুষগুলো তোমাকে দেখে আফসোস করবে। এই পৃথিবীতে কোনো মানুষই একা একা বাঁচতে পারে না, চলতে পারে না, তার কোনো না কোনো সাহায্যের প্রয়োজন ঠিকই হয়। অন্যের দুঃখ দেখে যদি আপনার দুঃখ হয় তাহলে আপনি দুর্বল নন, আপনি ভাগ্যবান। কারণ রব মন সকলকে দিয়েছে, কিন্তু মানবতা কিছু মানুষই অর্জন করতে পেরেছে। পাতা ঝরার আগে পাতার রং বদলে যায়, আর মানুষ বদলানোর আগে তার কথা বলার ধরন বদলে যায়। মানুষ দুইটা সময় চুপ করে থাকে, যখন তার কথা বলার কিছু থাকে না, এবং যখন অনেক কথা থাকে কিন্তু সে বলতে পারে না। আজকালকার দিনে অর্থ আর স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না। অর্থ শেষ হলেই ফেলে চলে যায়, স্বার্থ শেষ হলেই দূরে ঠেলে দেয়। 3 দিন না খেয়ে থাকুন, সমাজ আপনাকে দেখবে না, কিন্তু একদিন অন্যায় করবেন, সমাজ আপনাকে নিয়ে বিচারে বসবে। মানুষ যখন কোনো কারণে কারোর দ্বারা কষ্ট পায়, ঠিক সেই সময় মানুষ নিষ্ঠুর হতে শেখে। মানুষের জীবনে কষ্ট হলো নিষ্ঠুর হওয়ার অন্যতম কারণ। যখন কারোর প্রতি ভালোবাসা বেশি হয়ে যায়, তখন সে ভালোবাসা সুখের চেয়ে কষ্ট বেশি দেয়। কখনো কখনো সুন্দর সময় আসে, বোকা মানুষ আমরা ধরতেই পারি না, এই সময়টাই সুন্দর। মানুষের জীবনে বিপদ থাকবে, এটাই স্বাভাবিক। মানুষের জীবন যতদিন পর্যন্ত থাকবে, বিপদও ততদিন পর্যন্ত থাকবে। কখনো কাউকে আঘাত করবেন না, কারণ কাউকে আঘাত দিলে সেই আঘাত আবার একদিন আপনার কাছে ফিরে আসবে। স্বপ্ন আর বাস্তবতা এই দুটোই বড় আজব জিনিস। স্বপ্ন মানুষকে বাঁচতে শেখায় আর বাস্তবতা মানুষকে কাঁদাতে শেখায়। টাকা দিয়ে সুখ কেনা যায় না, টাকা দিয়ে যদি সুখ কেনা যেত তাহলে ভালোবাসাটাও রাস্তায় রাস্তায় বিক্রি হতো। জীবনে অনেক ভুল করেছি, আর সবচেয়ে বড় ভুল করেছি কিছু মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে। যখন ফিল করবেন কারোর কাছে আপনি অতিরিক্ত কারণ হয়ে যাচ্ছেন, তখন নিজে থেকে সরে আসাই উত্তম। যার কথার চেয়ে কাজের পরিমাণ বেশি, সাফল্য তার কাছেই এসে ধরা দেয়। কারণ যে নদী যত গভীর, তার বয়ে যাওয়ার শব্দ ততই কম। আগের দিনের মানুষ মিথ্যা বলতে ভয় পেত পাপ হবে বলে। এখন মানুষ সত্য বলতে ভয় পায় বিপদে পড়বে বলে। জীবনে কোনো সমস্যা আসলে ভেঙে পড়বেন না। যারা আবহাওয়ার মতো বদলে যায় তাদের সাথে সম্পর্ক রাখবেন না। মাত্র 10 দিন কুকুরের যত্ন নিলে কুকুর তা ভুলবে না, অথচ 10 বছর ধরে মানুষের সেবা করলেও মানুষ তা ভুলে যাবে। একটা ভাঙা হৃদয়ের যন্ত্রণা আরেক ভাঙা হৃদয় ছাড়া আর কেউ বোঝে না, দূর থেকে বোঝা সম্ভব না। কখনো যদি কারোর উপকার করে থাকেন তাহলে সেটাকে ভুলে যাবেন, আর কেউ যদি আপনাকে উপকার করে থাকলে তাহলে সেটা সারা জীবন মনে রাখবেন। সময়ের সংজ্ঞাটা বড়ই অদ্ভুত। কখনো বলে সবুরে মেয়া ফলে, তো কখনো বলে সময় কারোর জন্য থেমে থাকে না। ভিডিওয় থাকা কথাগুলো যদি আপনার একটুও ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে যাবেন।